দীর্ঘদিন ধরে অযত্ন, অবহেলা আর সংস্কারের অভাবে চাকচিক্যে ভাটা পড়েছিল, পথের ধুলোবালিতে বদলে গিয়েছিল রং। দূর থেকে মিনার না দেখে বোঝার উপায় ছিল না এটি একটি মসজিদ। বাংলার প্রাচীন ইতিহাস ঐতিহ্যের সাক্ষী এই মসজিদের কোল ঘেঁষে সমাহিত জাগোবাহে কোনটে সবাই খ্যাত নুরুদ্দিনের কবরটাও ছিল দৃষ্টির আড়ালে। সম্প্রতি ২০০ বছর পুরনো মসজিদের সংস্কার করায় তা হয়ে উঠেছে দৃষ্টিনন্দন। বহু বছর ধরে জরাজীর্ণ অবস্থায় পড়ে থাকা মসজিদটি নতুন রং যে কারো মন কাড়বে। মসজিদের সংস্কার সহ নুরুদ্দিনের সমাধি ও আশেপাশের আগাছা পরিষ্কার করা হয়েছে। সাদা রঙের ছোঁয়ায় দূরদূরান্তে থেকে আসা পর্যটকদের নজর কাড়ছে মসজিদটি। বলছিলাম মোঘল আমলে নির্মিত ফুলচৌকি মসজিদের কথা। এটি বাংলাদেশের প্রাচীন স্থাপনার একটি। উত্তরের বিভাগীয় জেলা রংপুরের মিঠাপুকুর উপজেলার ময়েনপুর ইউনিয়নের ফুলচৌকি গ্রামে অবস্থিত। ২০০ বছর আগে খাদেম বাকের মোহাম্মদ কামাল মসজিদটি নির্মাণ করেন। গ্রামের নাম অনুসারেই মসজিদটির নামকরণ করা হয় ফুলচৌকি জামে মসজিদ। বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত ফুলচৌকি মসজিদটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা হলেও দীর্ঘ সময় ধরে সংস্কার হয়নি। এ কারণে মসজিদটি জরাজীর্ণ অবস্থায় ছিল। সম্প্রতি মিঠাপুকুর উপজেলার নির্বাহী কর্মকর্তা ইউএনওর দায়িত্ব নিয়েই ধ্বংসের দ্বারপ্রান্ত থেকে মসজিদের সংস্কার কাজ করছেন ফাতেমাতুজ জোহরা। এখন ইউএনওর মমতায় নুরুদ্দিনের রাজধানীর প্রাচীন এই মসজিদটি যেন প্রাণ ফুরে পেয়েছে। ১৮২২ খ্রিস্টাব্দে নির্মিত এই মসজিদটির দেয়াল জুড়ে আছে দৃষ্টিনন্দন কারুকাজ। দূর থেকে যতটা না সুন্দর দেখায় তার চেয়ে বেশি সুন্দর কাছে থেকে দেখতে। মসজিদটি আয়তকার এবং প্রতিটি কোনায় গোলাকার কিউপেলা যুক্ত রয়েছে, যার নিচের অংশ কলসকারী। মসজিদের সামনে খোলা অঙ্গন অনুচ্চ প্রাচীর ও বেষ্টনী দ্বারা আবৃত। মসজিদের প্রবেশদ্বারের পূর্ব পাশ ঘেঁষে একটি পরিকল্পিত ফুলবাগান ছিল। বাগানটিতে সৌন্দর্যময় স্থাপত্য রাখা হয়েছিল। বর্তমানে স্থানীয়রা সেই জায়গাটি কবরস্থান হিসেবে ব্যবহার করছে। মসজিদের পাশে ইমামের থাকার জন্য মিনার বিশিষ্ট এক কক্ষ ঘর রয়েছে। এই মসজিদ প্রাঙ্গণে শায়িত আছেন ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রামের অন্যতম প্রাণপুরুষ শহীদ নবাব নুরুদ্দিন মোহাম্মদ বাকের জং। তিনি দিল্লির সম্রাট শাহ আলমের আপন চাচাতো ভাই ও ভগ্নিপতি। ইংরেজ শাসন উৎখাতে তিনি ১৭৬০ থেকে ১৭৮৩ খ্রিস্টাব্দ পর্যন্ত অসংখ্যবার সম্মুখ যুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন। জমিদারির লোভে দিবা ও নিশি নামে দুই বিশ্বাসঘাতকের ষড়যন্ত্রে নুরুদ্দিন বর্তমান লালমনিরহাটের আদতমারির মোগলঘাটে ব্রিটিশ সৈন্যদের অতর্কিত আক্রমণে আহত হন। আহত অবস্থায় তাকে তার নির্মাণাধীন রাজধানী ফুলচৌকিতে নেওয়া হয়। আহত অবস্থায় ১৭৮৩ সালের ১৫ই ফেব্রুয়ারি ফুলচৌকির নিজ বাসভবনে ইন্তেকাল করেন তিনি।
ফুলচৌকি মসজিদ চত্বরের কবরস্থানে আরও অনেক যোদ্ধার সঙ্গে ঘুমিয়ে আছেন রংপুরের একজন ঐতিহাসিক ও নবাব নুরুদ্দিন মোহাম্মদ বাকের জঙ্গের বংশধর হায়দার আলী চৌধুরী। তার বিখ্যাত ইতিহাস খ্যাত অতি মূল্যবান বই পলাশী যুদ্ধোত্তর আজাদী সংগ্রামের পাদপীঠ। ইতিহাস ও ঐতিহ্যের সমৃদ্ধ ফুলচৌকি মসজিদটি রংপুর শহর থেকে ২৪ কিলোমিটার দক্ষিণে মিঠাপুকুরের গড়ের মাথা নামক স্থান হয়ে পশ্চিমে ফুলবাড়ী দিনাজপুর সড়কে ময়েনপুর ইউনিয়নের শুক্রেহাট হয়ে আরও ২ কিলোমিটার পশ্চিমে ফুলচৌকি গ্রামে অবস্থিত। প্রাচীন ইতিহাস খ্যাত এই মসজিদটি সংস্কার করে পর্যটন কেন্দ্র হিসেবে দাবি স্থানীয়দের। এতে বাড়বে স্থানীয়দের পর্যটন ব্যবসা এবং দেশ ও বিদেশ থেকে আসবে পর্যটক, এমনটাই দাবি করছেন তারা।
অনেক লোক নামাজ পড়ে, বাইরে বেশি, ভেতরে দুই কাতার, পিছনে চার কাতার মনে করেন।
আমি এই দৃষ্টিনন্দন মসজিদটি যেহেতু 200 বছর আগের ব্রিটিশ আমলের, এটা দেখার জন্য দর্শনার্থী হিসেবে এসেছি এবং মসজিদের চতুর্পাশে ঘুরে দেখলাম আসলেই এর কারুকার্য মানে অপ্রশংসনীয়, যা প্রশংসা করে শেষ করা যাবে না। তবে মসজিদটি যদি রক্ষণাবেক্ষণ বা পর্যবেক্ষণ করা যাইত তাহলে আমাদের পরের প্রজন্ম আরও, যেহেতু 300 বছর অলরেডি মসজিদের বয়স হয়ে গেছে, আরও হয়তো বা 200-300 বছর এই মসজিদ তার সৌন্দর্য ধরে রাখতে পারে। এ কারণেই আমি বিগত দিনে যখন দেখেছি যে মুঘল সম্রাটের আমলের একটি নির্মিত মসজিদ আমাদের মিঠাপুকুরেই আছে ফুলচৌকিতে, অনেক সুন্দর, সেটা নিজ চোখে দেখার জন্য আজকে এসেছি। এবং
এত সুন্দর একটা মসজিদ, আমি নিজেই গর্ববোধ করি যে আমার এলাকায় এত সুন্দর একটা প্রাচীন স্থাপত্য একটা নিদর্শন মোঘল আমলে নির্মিত। আর এই মসজিদের দেশ দেশান্তর থেকে মানে মানে বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থীরা এখানে আসে মসজিদটা দেখার জন্য। আর এই মসজিদের এখানে যদি একটা পর্যটন কেন্দ্র করা হয় তাহলে হয়তো আরও অনেক বেশি বিষয়টা ছড়িয়ে যাবে।
এই মসজিদটি রক্ষণাবেক্ষণের জন্য এটি একটি ভালো প্রদর্শনীয় এলাকা হইতে পারে। সে প্রদর্শনী এলাকাটি কোনো এক সময় এই এলাকাকে পরিচিত করাবে এবং এই এলাকার উন্নয়নকে আরও বেগবান করবে। এটি পর্যটন কেন্দ্র হিসাবেও ভবিষ্যতে এটা তৈরি করা সম্ভব। এটি তৈরি করতে পারলে এই এলাকার মানুষের অনেক কর্মসংস্থান হবে, যে পর্যটন কেন্দ্র হবে, অনেক মানুষ দেখতে আসবে, দেশ বিদেশ থেকে এরকম প্রাচীন নিদর্শনগুলো দেখতে আসবে। এটি এলাকাবাসী আরও উপকৃত হবে এবং এই রংপুর মিঠাপুকুরের গর্বটা সারা বিশ্বে ছড়িয়ে পড়বে।
ইতিহাস খ্যাত প্রাচীন এই মসজিদে নিয়মিত নামাজ হয়। ভেতরে ২ কাতার ও বাইরে ত্রিপল টাঙ্গিয়ে ৪ কাতার পর্যন্ত মুসল্লিরা নামাজ আদায় করেন। মসজিদে যাওয়ার রাস্তাটি কাদাপানিতে ভরা ছিল, তা রাস্তা সংস্কার করে যাতায়াতের ব্যবস্থা সুগম করেছেন স্থানীয় প্রশাসন। প্রত্নতাত্ত্বিক স্থাপনা হিসাবে এখানে সরকারিভাবে একটি সাইনবোর্ড টাঙ্গানো রয়েছে। এছাড়াও সরকারিভাবে মসজিদটি সংস্কারের কোনো বরাদ্দ না থাকলেও এলাকাবাসী মিলে মসজিদটি পরিচালনা করা হচ্ছে।
সম্প্রতি এই মসজিদটি পরিদর্শন করছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ জেলা প্রশাসন। তবে এটি যথাযথভাবে সংস্কার ও সংরক্ষণ করে প্রচার প্রচারণা বাড়ানো হলে দূর দূরান্ত থেকে আসবে দর্শনার্থীরা। বিরোধী স্বাধীনতা সংগ্রামের অন্যতম প্রাণপুরুষ শহীদ নবাব নুরুদ্দিন মোহাম্মদ বাকের জঙ্গের তৈরিকৃত এই মসজিদটি সংস্কার করলে শুধুমাত্র ৩০০ বছর নয়, হাজার বছর দৃশ্যপট হয়ে থাকবে দর্শনার্থীদের প্রাণে। রুবেল ইসলাম, রংপুর।